হাদিসে এসেছে সাত ধরনের ব্যক্তিদেরকে কবরের প্রশ্ন করা হবে না। নাম্বার এক, যারা শহীদ হয়েছে নিজের অধিকার আদায়ের সংগ্রামে অথবা ধর্মীয় কোনো সংগ্রামে যুদ্ধ করতে গিয়ে, জিহাদ করতে গিয়ে শহীদ হয়েছে, সেই শহীদকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে প্রশ্ন করতে দিবেন না। দ্বিতীয়ত হচ্ছে সাদিক অথবা সত্যবাদীদেরকে। তৃতীয়ত ছোট বাচ্চাদের যারা বালেগ হয়নি। চতুর্থ হচ্ছে জুমার দিন বা সেই রাতে যারা মৃত্যুবরণ করবে। পাঁচ নম্বর হচ্ছে প্রতি রাতে সূরা মুলক পাঠকারীদেরকে। সুতরাং সূরা মুলক যে কত উপকারী। ছয় নম্বর, যারা পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। পেটের পীড়া বোঝেন, পেট জনিত কোনো রোগ আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। সাত নম্বর হচ্ছে পাগল ও বোকা ব্যক্তি, যারা সেন্স নাই মাথার মধ্যে, ভালো খারাপ বোঝে না, সেই সকল ব্যক্তিকে। পাশাপাশি একটা হাদিস বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আমার হাদিস নিজে জানবে এবং অন্যদেরকে জানাবে, অন্যদেরকে সেই হাদিসের প্রতি দাওয়াত দিবে, কিয়ামতের দিনে আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে তার জন্য। রাসূল বলেছেন যে যে ব্যক্তি তার হাদিস জানবে এবং অন্যদেরকে জানাবে, তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুপারিশ করবেন। রাসূল ওয়াদা করেছেন।